বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আমি ছোট্ট একটা ভিডিও করব, আর এটা হচ্ছে আমাদের আপডেটটা দেওয়ার জন্য। অনেক প্রোডাক্ট অলরেডি চলে আসছে, বিশেষ করে Sana&saraর পিওর ওনার যে ড্রেসগুলো আছে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, এবং ড্রেসগুলো কিন্তু হিউজ কালেকশন আমাদের হাতে চলে আসছে। সময়ের জন্য হচ্ছে ভিডিও করতে পারতেছি না, তো আমি খুব স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দুই একটা ডিজাইন দেখানোর চেষ্টা করি। তো আমি হচ্ছে সরাসরি ড্রেসটাতে আপনাদেরকে নিয়ে আসি, আর ক্যাটালগটা এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই হচ্ছে ড্রেসটা মাশাআল্লাহ দেখতে এত চমৎকার, এবং এগুলোর যে ম্যাটেরিয়ালটা দিছে আর কি খুবই প্রিমিয়াম কটন, এবং সম্পূর্ণ হচ্ছে আপনার নিচে দিকে আমি দেখাই দিই আপনাদেরকে পিটানো ওয়ার্ক করা আছে দামানটা, ঠিক আছে? দামানটা একদম সলিড পিটানো ওয়ার্ক করা এবং শেড করা আছে। এইখানে হচ্ছে আপনারা এটা হাতে বা হচ্ছে আপনাদের যেভাবে খুশি মেক করে নিতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এবং নেকটা দেখেন একদম সলিড ওয়ার্ক যেটা, ঠিক আছে? এবং জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, পিটানো কাজের উপর আবার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? আর এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম থাকবে। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের অংশ। আর এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, একদম হচ্ছে আপনার আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে। স্লিভসের অংশ হচ্ছে এখান থেকে আসবে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আমি আসলে এলোমেলো ভাবে ভিডিওটা করতেছি, কারণ সময় ওভাবে হইতেছে না ভিডিও করার জন্য। এখন যারা প্রোডাক্ট হচ্ছে শপে আসতেছে তারা নিতে পারতেছে, বাট আমার যে ক্লায়েন্টগুলো আছে বা আমার যে শুভাকাঙ্ক্ষীগুলো আছে, যাদেরকে আমি সবসময় হচ্ছে পরিবহনের মাধ্যমে দিয়ে থাকি বা অফিসের মাধ্যমে দিয়ে থাকি, ওনারা ভিডিওগুলো পাচ্ছে না, আপডেটগুলো পাচ্ছে না যে নতুন ড্রেসগুলো আসছে আবার যাচ্ছে এরকম, ঠিক আছে? তো এই উড়নাটা দেখেন একদম পিওরের মধ্যে, পিওরের কিন্তু এত বড় পানা উড়না খুব কম হয়, এটা কিন্তু অনেক বড় পানা দেওয়া আছে, ঠিক আছে? সম্পূর্ণ একদমই সফট, এটা গায়ে থাকবে, অনেকগুলো আছে গায়ে থাকে না পড়ে যায়, কিন্তু এটা এরকম হবে না, ঠিক আছে? এটা গায়ে থাকবে। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দেবো। একটা রিজনেবল প্রাইস অবশ্য ভিডিওতে দিয়ে দেবো, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারই খুব সুন্দর, দুইটা কালারই অসম্ভব সুন্দর চমৎকার দেখতে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ বাংলাদেশে হচ্ছে আপনারা একদম ইয়ে নিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। নিচে হচ্ছে কাটার করে নিতে পারবেন আপনারা, এখানে ইসে করে দেওয়া আছে, টেলরকে বলে দিলেই হবে, ঠিক আছে? সালোয়ারগুলো থাকবে 2.5 গজে, এই যে সালোয়ারগুলো সলিডে থাকবে, সম্পূর্ণ 2.5 গজ। এ হচ্ছে দুপাট্টা, এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, আমি সাইড থেকে দেখাই দেবো আপনাদেরকে। দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, ঠিক আছে? তো আরেকটা ডিজাইন দেখে আমি ভিডিওটা ক্লোজ করে দেবো, একদমই সময় নিব না। ক্যাটালগটা দিও তো আমাকে। তো সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি বেশি বড় করবো না ভিডিওটা, আমি এই ডিজাইনটা দেখে ক্লোজ করে দিব। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, সোবার একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং এটা কিন্তু এখানে পিটানো ওয়ার্ক করা আছে, এই ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করে দেওয়া আছে, এবং এটার কাপড়টা খুবই মার্জিত, এবং হচ্ছে আপনার প্রিন্ট প্রসেস গুলো সুন্দর। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর একটা গার্ডেন ভাব আছে, এবং হচ্ছে লাক্সারিয়াস কাজগুলো করা আছে। এ হচ্ছে টোটাল বডিটা, এটা হচ্ছে টোটাল বডিটা। তারপরে হচ্ছে পিছনের অংশ, তারপরে হচ্ছে পিছনের অংশ, নিচে থেকে দামানটা এরকম পিছনের অংশ, আর এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের অংশ চলে যাবে। এই যে টোটাল বডিটা আপনারা যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। হিউজ পানাদা আছে, 80 প্লাস হবে। তারপরে হচ্ছে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, এটা সালোয়ার সবগুলো সলিডে থাকবে এবং 100% রং কষের গ্যারান্টি হবে, ঠিক আছে? যদি রং কষে একটু এদিক সেদিক হয় আপনাদের পুরো টাকাটা আমরা ফেরত দেবো এবং পরিবহন চার্জটাও আমরা বহন করবো। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
এই ওড়নাটা খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে কাটওয়ার্ক করা, এই যে, ঠিক আছে। তো লাস্ট ওয়ান আরেকটা কালার দেখে আমি ভিডিওটা ক্লোজ করে দিব। আপনাদের যা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। একটা রিজনেবল প্রাইস থাকবে, আমি ফার্স্টে বলেছিলাম আপনাদেরকে, প্রাইস থাকবে হচ্ছে 1700 টাকা, একদম ফিক্সড প্রাইস 1700 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার, অনেকটা পার্পল ল্যাভেন্ডার টাইপের একটা কালার এটা, এই যে লাইট পার্পল। নিচে হচ্ছে আপনার প্যালেসগুলো যা থাকে, অনেক বিশাল বড় বড় প্যালেসগুলো, ওই প্যালেসের অনেকটা হচ্ছে উইন্ডোর মতো করে ডিজাইনগুলো দেওয়া আছে এবং গার্ডেনের মতো করে নিচে কিন্তু এই যেগুলো ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে। ফ্লাওয়ারগুলো কিন্তু আপনার কোনো আর্টিফিশিয়াল বা হচ্ছে আপনার ইসে না, এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে। আর এগুলোর প্রাইস থাকবে 1700 টাকা, একদম ফিক্সড প্রাইস। প্রাইস থাকবে 1700, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। সবগুলোর ওড়না থাকবে পিওরে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের, এই যে। আর ওড়নার দুই পাশেই কিন্তু হচ্ছে আপনার কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, কাটওয়ার্কে লক করে দেওয়া আছে এবং কাটওয়ার্কের মানও খুবই ভালো। তো যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। সবগুলোর প্রাইস সেমই থাকতেছে। যারা শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।